দর্শক আসসালামু আলাইকুম। আমাদের আগের এই এপিসোডে আপনারা দেখেছেন যে আপনাদের একটা জায়গা দেখিয়েছি, ওই জায়গাতে CID করব, বা আমরা আজকে আরেক জায়গাতে আছি বাঁশবাগানে, এখানে আরেকটা CID হবে, আপনাদের সেইটা দেখাচ্ছি। এই বাঁশবাগানে আমরা CID episode আরেকটা করব, আপনারা দেখুন। জায়গাটা অনেকই সুন্দর এবং নীরব জায়গা। এই জায়গাতে আমরা আমাদের এপিসোড করব। এই এপিসোড হবে একটা দুর্দান্ত এপিসোড। এপিসোডের নাম আপনাদেরকে জানাবে আমার আরেকজন, সে আপনাদের মাঝে এখন আসবে, আপনারা দেখুন তাকে। এবং এই চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং দেখুন। এবং এই যে দেখুন আপনাদের সামনে আমার এই যে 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 কথা বলবে সে আসতেছে, তার নাম হচ্ছে সজীব ইসলাম, ও সরি দর্শক, ফাইসাল ইসলাম। ফাইসাল এখন কথা বলে আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম। এই চ্যানেল থেকে আপনারা যত CID episode দেখেছেন সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি আপনাদের কমেন্ট ভালো লাগে আর যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন, আমরা আরও CID episode বানিয়ে আপনাদের মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
হ্যালো প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই তো দেখছেন CID নিয়ে বিভিন্ন রকমভাবে আমি আপনাদের সাথে কথা বলেছি বা entertainment করেছি। এটা হচ্ছে আমার পুরাতন স্থান, যে সব CID আমরা করতেছিলাম এর আগে, CID সিজন টু না, খালি CID করতেছিলাম এই বাগানেই। এই রাস এই জায়গাটা চেঞ্জ করার পর আপনাদেরকে ঠাকুর আপনাদেরকে যেই জায়গায় আমি নিয়ে গেছিলাম ওটা হচ্ছে ঠাকুরবাড়ির এলাকা। ওই জায়গাতে ওইটি হচ্ছে ব্যুরো বানাচ্ছিলাম। আমাদের পুরাতন ব্যুরো ভাল লাগে না এমনি এমনি ব্যুরো ভাল লাগে, আপনারা একটু কমেন্টে বলবেন। আর বিভিন্ন রকমভাবে সিআইডির এপিসোডে আপনাদের মাঝে আমি আরও নিত্য নতুন বিনোদন আনবো। তে আপনারা সবাই একটা একটা কথা বলেন, সিআইডির এপিসোডের কিছু কিছু দৃশ্য আপনাদের মাঝে প্রেজেন্ট করলেও ভাই কপিরাইট ক্লেম খাই, আর আর কথা বললেও কয়েকদিন আগে আমার চ্যানেলে একটা ক্লেমে ক্লেম এসেছিলো কয়েকদিন আগে, তে আপনাদের ভালোবাসাতে ক্লেম রিমুভ হয়ে গেছে। তে আপনাদেরকে একটা কথা বলি, যারা CID পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্য বিনোদনের জন্য বিভিন্ন রকমভাবে আমরা কোনো কাজ কাজ কিন্তু করে থাকি। আর প্রতিনিয়ত কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু আমি কিন্তু ভিডিও দিই। আপনাদের ভালোবাসাতেই চ্যানেল মনিটাইজ মনিটাইজ হয়ে গেছে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার সিআইডির পুরাতন ব্যুরো, আর ওটা ছিল হচ্ছে সিআইডির নতুন ব্যুরো। তা আপনাদের একটু খালি মনোযোগ দেখবেন, এই ব্যুরো ভাল লাগে না সিআইডির ওই যেটি নতুন ব্যুরো ওটাই ভাল লাগে। তো এই ব্যুরো থেকে আপনাদেরকে entertainment এ সবসময় আমি ভিডিও দিয়েছি আর আপনারা সবাই দেখেছেন। আর আজকের পরপর ইতিহাস হচ্ছে আপনার জাহাজের ভিতরে কিভাবে একটি জাহাজ আকাশে উঠতেছে, উঠতে উঠতে সে ল্যান্ডও করেছে, করার পরে সে সে তার লাশটি আপনার জাহাজ থেকে জাহাজের পাইলটেরা দেখে অবাক লেগে গেছে, ভিতরে জাহাজের ভিতরে লাশ ছিল। এই লাশ আপনার লাশ হওয়ার পর ওই লাশটি ঠান্ডা ঠান্ডা একবার বরফের লাগাল জমে গেছিলো। তে ওর গলায় কোনো দাগ ছিল না, কিন্তু এটা কি খুন না কিভাবে ওই ওর লাশ ওখানে থাকলো বা এই নিয়ে কিন্তু পর্বটা কিন্তু আজকের কিন্তু শুরু হয়ে যাবে। তো তখন জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।